আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।
ওর মধ্যে এমন কি আছে যে মানুষ একবারে ছোট বড় সবাই একে এত সম্মান করছে একবারে? ওর মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে নাই?
ওর মধ্যে বহুত কিছু আছে, বুঝতে পারলি?
তো বুঝা আমাকে।
হ্যাঁ?
আপনি কি ভাবছেন যে আপনার এই যে কাজ কাম জমি জায়গা আয়া ওই উপরে যাবে নাকি? মাটি তলকে কিছু যাবে না, ওই যে নামাজ রোজা আর ওই ইমানটা থাকবে, ওইটাই যাবে আপনার সাথে, আর কিছু যাবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দে আসছে এবার মুসল্লি, একবার টুপি পাঞ্জাবি পরি, আর মানুষ একে যে কুয়া খালি সালামের উপরে সালাম, কি ব্যাপার, কি আছে আর মধ্যে এত?
ও কাকা, ওই কেন বলছেন?
এ তো বলবে না তো কি বলবে?
ওই কেন বলছেন?
লাগছে একবারে পাড়ার আর কেউ নামাজ টামাজ পড়ে না একবারে।
না, ও নামাজ পড়ছে, ওরা বলিয়েন না।
তো ওরা নামাজ পড়ছে ঠিক আছে, একবারে সব সময়তে একবারে পাঞ্জাবি টুপি ঘাড়ে গামছা।
মনে হয় রোজার মাস তার লেগে।
তো রোজা আর কেউ করে না নাকি? তাহলে উই করছে নাকি? কেন তোর কি লাগছে যে আমি রোজা করি নি? আরে হ্যাঁ, আমিও ভোরে ভাতে রোজা করাই, কিন্তু ওর মতন লয় বাবারে আমার। একবারে সব সময়তে একবারে টুপি পাঞ্জাবি। আরে।
হ্যাঁ।
ওর মধ্যে এমন কি আছে যে মানুষ একবারে ছোট বড় সবাই একে এত সম্মান করছে, একবারে সব সময় একবারে টুপি পাঞ্জাবি ঘাড়ে গামছা?
নিশ্চয়ই কিছু আছে মনে হয়।
এ যা তা কিছু আছে, আর আমাদের মধ্যে নাই লাগছে।
হ্যাঁ, এসছে, এসছে, লোক থাকেন। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। ভালো আছো গো?
কোথায় হ্যাঁ?
এই দেখি, এই পাড়া দিয়ে ঘুরে এসছি।
যান। কি ব্যাপার কাকা, আপনি আর সালাম করলেন না?
আরে কি সালাম করবো আমি? ও আমার জোড়া।
ছোট বড় কি আছে?
একবারে তোরা লাগছে, একবারে বিশাল ব্যাপার করতে লেগেছে একবারে খালি।
এখন রমজান মাস চলছে, সালাম করতে হতো।
সাই কি বলছে, একবারে সালাম করতে হবে নাকি একবারে? আর কোনো মানে আছে নাকি?
সালাম করতে হবে না, আমরা মুসলমান।
তাহলে তুই যেমন মুসলমান, তেমনি আমিও মুসলমান। আর তোর বেশি জ্ঞান লাগছে একবারে, বেশি জ্ঞান দিতে লেগেছে একবারে। পালাইলাম আমি। বাবা, যখনই এসে তখনই জ্ঞান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
এ রাসেল।
বল।
কি ব্যাপার, কোথায় গেছিলি?
কি ব্যাপার তোর?
কই?
আরে তুই আকে সালাম করলি, আমাকে সালাম করলি না, ওর মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে নাই?
কি হলো? ওর মধ্যে বহুত কিছু আছে, বুঝতে পারলি?
তো বুঝা আমাকে।
হ্যাঁ, যে টুপিটা পরে আছে ওইটা বহুত দাম।
বুঝা তাহলে।
ওই টুপিটা একদিন পরে দেখবি তো তুই নিজেই বুঝতে পারবি কি, বুঝতে পারলি তো?
তাই নাকি?
হ্যাঁ।
শালা তখনই আমি দেখলাম ওকে, ছেলা পিলা তো সব ওকে সালাম করছে, ছোট বড়। তাহলে ওই যা কিছু আছে ওই টুপিটাতে আছে নাকি, আর ওই পাঞ্জাবিটাতে? একদিন পিঁধি দেখলে হয়, দেখি যে আসছি রে ভাই। হ্যাঁ।
হ্যাঁ, যা।
বাদশা ছোড়া তো বললে যে টুপি পাঞ্জাবি সম্মান খুবই, টুপিও পিনলাম, পাঞ্জাবি পিনলাম, দেখি একটু পাড়ার দিকে দেখি কেমন সম্মান পেয়েছি, একটু যাই পাড়ার দিকে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কোথায় আছেন?
এই দেখি একটু পাড়ার দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। সবাই সালাম করছে রে, সম্মান ভালো পাইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাতিজা, নামাজ ধরলে? হ্যাঁ।
নামাজ তো পড়ছি, রোজার মাস তো নামাজ পড়বো না? রোজা করছি তো নামাজও পড়ছি।
তাহলে আমরা হয়েছি কুপায়া, আমরা খালি কাম কাম করে মাইতে থাকছি, আমাদেরকেও ধরতে হবে নামাজ পানি।
রোজা করেননি?
রোজা এখন কাম এলে কোতারিয়ে না।
কাম কাম করলে হবে? রোজার মাসটা তো রোজা করতে হবে, রোজার মাসটা রোজা করতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ তো মানা করেনি যে তুমি রোজা করো কাম করিও না, কামও করো, রোজা।
না না, করবো ভাতিজা, মনে হচ্ছে আশা করছি যে কাম কাজ যা হবে হবে, রোজাটা তো করবো।
তা আপনি কি ভাবছেন যে আপনার এই যে কাজ কাম জমি জায়গা আয়া ওই উপরে যাবে নাকি? মাটি তলকে কিছু যাবে না, ওই যে নামাজ রোজা আর ওই ইমানটা থাকবে, ওইটাই যাবে আপনার সাথে, আর কিছু যাবে না।
আরে বাপু, ফালতু বলিস না, তাছাড়া কিছু যাবে না।
তো আপনার আমি যে এই যে এই পাঞ্জাবি পরি, টুপি পরি, এই যে রোজার মাসে রোজা করছি, নামাজ পড়ছি, শুধু আমি একলাই করলে তো হবে না, আপনাকেও করতে হবে। আপনিও রোজা করেন, নামাজ পড়েন, দেখেন আপনাকেও কত, আপনাকেই কত ভালো লাগবে।
করবো।
আপনি যে রোজা করে কাজ করবেন তো আপনাকে একটু ভালো লাগবে যে আমি রোজা করে কাজ করছি, বুঝতে পারলেন? তাই
হ্যাঁ, কাম কাজ থোক গা, রোজা ধরবো একা।
হ্যাঁ, ওই আই ভুল আর করিয়েন না, বছরে তো এক মাস। তাহলে এলাম, হ্যাঁ।
ভাতিজা, শুনো শুনো শুনো।
হ্যাঁ চাচা।
পাঞ্জাবি টুপিটা খুব ভালো মানেছে।
শুধু আমাকে মানাইলে হবে চাচা? না, আপনাকেও মানাইতে হবে। আপনিও রোজা করেন, পাঞ্জাবি পরেন আর টুপি পরেন, বুঝতে পারলেন? মানুষকে আজ মেলায় বড় আমি জ্ঞান দিয়ে দিলাম তো নিজেকে একটু গর্বিত মনে হয়েছে। এক্ষুনি আমি বুঝতে পারলাম যে এই টুপি আর পাঞ্জাবির মর্মতা আর নামাজের মর্মতা, রোজার মর্মতা এতক্ষণ আমি বুঝতে পারলাম। বাপরে, চাচাকে একখানি জ্ঞান দিয়ে দিলাম আমি। দেখি আর একটু যাই।
বাপরে, এতদিনে বুঝতে পারলাম যে এই রোজার মাসে যে এই পাঞ্জাবি টুপির এত সম্মান করছে, মানে ছোট বড় সবাই যেই দেখছে সালাম করছে। তা এই জিনিসটা যদি এই নামাজ যদি সারা বছর পড়িয়ে, তাহলে গোটা গাঁর লোকেই বোধহয় আমাকে সম্মান করবে যে ছেলেটা নামাজ পড়ছে, ছোট বড় সবাই সালাম করছে। কি ব্যাপার, ওখানে নাকবির দাঁড়িয়ে আছে লাগছে, ওকে তো আমি সালাম করিয়ে নি, আমি আহানত করে হলাম ওকে, যে আমি পুতলাকে বলে হলাম যে ওকে কেন সালাম করছি, কিসের লেগে সালাম করবি, টুপি পাঞ্জাবি পরি থাকলে কি সালাম করতে হবে? কিন্তু আজ আমি বুঝতে পারলাম যে এই টুপি পাঞ্জাবির মর্মটা কি। আজ আমাকে নিজেই গর্বিত লাগছে। তো দেখি নাকবিরকে যাই সালাম তো করি গিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর কাছকে এসেছিলাম, এই মানে ভাবলাম যে তোকে একদিন তো আমি অপমান করে হলাম, তো হয়তো বুঝতে পারিসনি, তো আমি একটু মানে ভুল বুঝতে পারলাম।
ওরে ওটা কোনো ব্যাপার নাই, তোর মন ঠিক আছে মানে সব ঠিক আছে, বুঝতে পারলি? আর তোকে কত সুন্দর লাগছে বলতো দেখতে।
না, আমি মানে নিজে আমি বুঝতে পারিনি যে মানে এত বড় ব্যাপার আছে যে এই মানে কি বলবো, তুই আসছিলি রাস্তা দিয়ে টুপি পাঞ্জাবি পরে, তো আমাকে খারাপ লাগছিল যে বাবা একবারে রোজা করছে তো একবারে সব সময় তো রোজা নামাজ পড়ছে তো সব সময় তো একবারে টুপি পাঞ্জাবি পরি। মানে আমি একটা ছেলেকে এরকম বলে হলাম, বুঝতে পারলি, কিন্তু আমি পরে বুঝতে পারলাম যে আমি ভুল বলে হলাম, তোকে খারাপ লাগছিল, বুঝতে পারলি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম করলি তো আমাকে খুব ভালো লাগলো। আর ব্যাপারটা হয়েছে যে তুই ঠিকই বলে হালি, তো আজ আমি বুঝতে পারলাম তুই সেদিন ওইখানে আমাকে পুকুরের পাহাড়ে বললি না যে ওর কিছু ওর ভিতরে আছে, তো আমি তো ভাবলাম যে দেখি ওর ভিতরে কি আছে, টুপি পাঞ্জাবি পরে। তো আমিও তো কি বলবো, গোটা পাড়া ঘুরলাম, তো ছোট বড় সবাই আমাকেও সালাম করলো, তো তোর কথাটাই ঠিক হলো।
সবাই সালাম করবে, সবাই সালাম করবে, সালামের যোগ্য সবাই। তো এটাই বলছিলাম কি খুব সুন্দর লাগছে, তোমরা যেমন পাঞ্জাবি টুপি পরে আছো তো খুব ভালো লাগলো, ওই জন্য আমি সালামটা করলাম, ঠিক আছে? তো আল্লাহ আরো ভালো করুক আপনাদেরকে, আর দোয়া করবেন আমাদের জন্য।
না, দুয়া তো করছি আমরা সবাই জন্য।
ঠিক আছে, আসছি। হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা।
এখন সালামের যে ব্যাপার হয়ে গেছে, ধরলে গোটা গাঁটাই তো আমরা মুসলিম, আর আমি যে টুপি পরে আছি, তুই টুপি পরে আছি, আর আমি পাঞ্জাবি পরে আছি, তুই পাঞ্জাবি পরে আছি, বলি যে আমাদেরকে সঙ্গে সালাম করবে, এটা কোনো কথা নয়। সালামের অধিকার সবাই পাবে, ছোট বড় সবাই, যেহেতু আমরা মুসলিম আছি। এবার ধরলে কেউ হয়তো পাঞ্জাবি এবার পরছে, আমি যেমন তুই পরছে আমি পরছি, কিন্তু এবার ব্যাপারটা কি হয়েছে যে এখন এবার সালামের ভাগটা কমে যাচ্ছে এই কারণে কারণ হচ্ছে যে তোর বড় লোক কেউ হয়তো ঘামান দেখাইছে, কেউ হয়তো গরিব, যেমন আমি বড় লোক তুই গরিব, হয়তো তুই আমাকে লজ্জায় করিস না যে আমরা একটা বড় লোক মানুষকে সালাম করবো, কিন্তু এটা কথা কোনো কিছু নয়। তুই গরিব হলেও গৃহস্থ হলেও তোকে সালামের যদি কেউ সালাম করে, একটা ফকিরও যদি তোকে সালাম করে, তোকে উত্তর দিতে হবে। আর সব থেকে আমাদের ভালো জিনিস যেটা হচ্ছে ইসলাম ধর্মতে সব থেকে ভালো জিনিস সেটা হচ্ছে যে তুই মসজিদে বল, ইফতারে বল, যে কোনো জায় নামাজে বল, যেখানে তুই জামাত করবি কি না, সেখানে ধরলে তুই যদি আগে কাতারে একটা যদি ফকিরও যদি থাকে, তো ওই ফকিরকে হঠাৎ ওই পেছন কাতারে যদি যায়, মানে পেছুতে গেল, হয়তো কেউ একটা রাজার বাটা কিংবা খুবই গৃহস্থ মানুষ গেল, তো সে কিন্তু ওই পেছনেই নামাজ পড়বে, আর ওই ফকিরটা কিন্তু আগেই পড়বে।
একদম।
ওই যে বড় লোক মানুষ বলি যে ওকে আগে কাতার থেকে পেছন কাতার পাঠিয়ে দিবে, এইটা কিন্তু আমাদের এই ধর্মতে নাই। সব থেকে ভালো জিনিস এইটা, বুঝতে পারলি তো? এটাই হলো ব্যাপার, বুঝতে পারলি? এখন গরিব গৃহস্থ সবার জন্য। তো আসসালামু আলাইকুম দোস্ত।
আসসালামু আলাইকুম।
তো আমরা একটা ছোট্ট মানে সামাজিক ভিডিও আজকে বানালাম, যেটা আমাদের মানে এখন আমাদের এখন রমজান মাস চলছে, তো আমরা একটা ইসলামিক ভাবে আমরা একটা ছোট ভিডিও মানে ছোট্ট করে বানাচ্ছি, যেহেতু আমরা কমেডি আর আগের মতো আমাদের ভিডিও আসবে না, এক মাস আসবে না।
সালাম আলাইকুম।
তো এক মাস আমাদের যেটা সামাজিক ভিডিও আসবে ছোট্ট করে, ওই ভিডিওটা আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার সেই রমজান পরে যে আমাদের আবার যে আগেকার ভিডিও আসতো, আবার সেই কন্টিনিউ সেই ভিডিওই আসবে। তো আমাদেরকে একটু এই রমজান মাসে একটু সাপোর্ট করিয়েন, যেহেতু আপনাদেরকে হয়তো হাসাতে পারবো না, কিন্তু আমরা ইসলামিক ভাবে সামাজিক ভিডিও আপনারা আপলোড করব। ধন্যবাদ।